Offer offer offer. Shakib এগ্রো SA তেলাপিয়ার পোনা আপনারা জানেন যে ১ টাকা ৩৫ পয়সা পোনা ছিল, সেটা কিন্তু ১ টাকা ২০ পয়সা রেটে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বছর নভেম্বর মাসের ২৫ তারিখ পর্যন্ত যারা পোনা নেবেন তারা কিন্তু এখন কিন্তু পোনা বুকিং করতে পারেন, এবং কি আপনারা চাইলে কিন্তু এখন বুকিং করে নভেম্বর মাসে কিন্তু পোনা নিতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু এখন অর্ডার করে ২ থেকে ৩ দিন বা ৫ দিন পরেও পোনা নিতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো সময় পোনা নিলে এই তেলাপিয়ার পোনাতে ১ টাকা ৩৫ পয়সা জায়গায় ১ টাকা ২০ পয়সা রেটে কিন্তু পোনা পাচ্ছেন। এই অফারটা কেন দেওয়া হয়েছিল? ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এই এলাকাতে বিশাল একটা বন্যা হয়েছিল। এই বন্যার কারণে আমরা চাচ্ছিলাম কি এই বন্যার্ত খামারিদের আমরা পাশে দাঁড়াতে চাচ্ছিলাম। এই এলাকাতে আমাদের প্রায় কয়েকশো খামারি আছেন, যেহেতু এই খামারিদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চিন্তা করছিলাম যে এদের পাশে যেহেতু দাঁড়াবো, ওকে ঠিক আছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা খামারের পাশে আমরা দাঁড়াতে চাই। এই কারণে কিন্তু আমাদের এই অফারটা দেওয়া হয়েছে যে এই ১ টাকা ৩৫ পয়সা রেটের পোনা সেটা আপনারা কিন্তু পাচ্ছেন ১ টাকা ২০ পয়সা রেটে। আপনারা জানেন সাকিব এগ্রো টেকে ন্যায্য দামে, সঠিক দামে একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পোনা পাওয়া যায়। এই তেলাপিয়া পোনা SA তেলাপিয়ার পোনা, এই SA তেলাপিয়ার পোনা ১ বছর বাচ্চা দেয় না এবং কি স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হয়, এবং কি এই তেলাপিয়া চাষ করে বহুত খামারি লাভবান হচ্ছেন, এবং কি তারা প্রতি বছর আমাদের থেকে পোনা নিতেছেন, রিপিটলি আমাদের খামারি হচ্ছেন, এবং কি তারা গত বছর একটা পুকুর দিয়ে মাছ চাষ শুরু করছেন, আজকে তারা একটা দুইটা পাঁচটা পুকুরের মালিক, 10টা পুকুরের মালিক, 50টা পুকুরের মালিক হচ্ছেন। কিভাবে হতে পারতেছেন? তারা মাছ চাষে লাভবান হতে পারতেছেন। আমাদের একটা সহায়ক বই দেওয়া হয়, এই সহায়ক বইটা যখন আপনি নেবেন তখন দেখবেন কি এই জায়গায় আপনি একদম A to Z পাচ্ছেন। মাছ চাষ কীভাবে করবেন, কত বেলা খাবার দেন, কতটুকু খাবার দেন, আপনার মাছের গ্রোথ সঠিক আসলো কিনা, গ্রোথ কেন সঠিক আসলো না, সেই সম্পর্কে আপনি জানতে পারতেছেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন তৈরি হয় সেই ক্ষেত্রে আপনি সরাসরি ফোন দিয়ে কিন্তু আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনি জানতে পারতেছেন যে সমস্যা কী হচ্ছে। এর পাশাপাশি আমাদের কোম্পানি থেকে প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার কাছে ফোন দেওয়া হবে, আপনার মাছের গ্রোথ সঠিক আসছে কিনা, আপনি সঠিকভাবে মাছ চাষ করতেছেন কিনা, সঠিকভাবে খাবার দিচ্ছেন কিনা, কোনো প্রকার সমস্যায় আছেন কিনা সেই সম্পর্কে আপনি জানাইতে পারতেছেন। এর মাধ্যমে কিন্তু আপনার পুকুরের যে সমস্যাগুলো আছিল সেই সমস্যার সমাধান পাচ্ছেন। আর আমরা তো ভালো মানের পোনা আপনাকে অবশ্যই দিছি, সেই ভালো মানের পোনা নিয়ে আপনি যখন নার্সারি করে আপনি মাছটা চাষে দিলেন, সেই মাছটা চাষে দেওয়ার পরে সর্বসাকুল্যে আপনার 4 মাসে আপনি মাছ বিক্রি করতে পারতেছেন। 1 মাস নার্সারি করছেন, 3 মাস চাষ করছেন, অথবা আপনি 1.5 মাস নার্সারি করলেন, 2.5 মাস চাষে রাখলেন, এই 4 মাসের ভিতরে আপনি মাছ 3 পিসে কেজি সাইজ করে বিক্রি করতে পারতেছেন। এই যে 4 মাস অন্তর অন্তর মাছ বিক্রি করার মাধ্যমে অনেক খামারে কিন্তু বছর 3 থেকে 4 বার পর্যন্ত মাছ বিক্রি করে থাকেন, আর অবশ্য অবশ্যই 2 বার তো কমপক্ষে মাছ বিক্রি করেই থাকেন। তো এই কারণে দেখা যাচ্ছে একই পুকুর থেকে বছর 2 থেকে 3 বার লাভ করা যাচ্ছে SA তেলাপিয়া চাষের মাধ্যমে। আর SA তেলাপিয়ার গ্রোথ অবশ্য অবশ্যই আসবে, সেটা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কারণ কি একটা চার্ট যখন আসে আর চার্ট অনুযায়ী যদি গ্রোথ যদি না আসে সেক্ষেত্রে আমরা বলতেছি আপনি অবশ্য অবশ্যই আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে জানিয়ে নেবেন যে আপনার মাছের গ্রোথ কেন আসতেছে না বা মাছের গ্রোথ কোনোভাবে থেমে যাচ্ছে কিনা সেই সম্পর্কে কিন্তু আপনি জানতে পারতেছেন। অর্থাৎ আপনি যে পরিমাণ খাবার দিলেন সেই খাবারেতে সঠিক রেজাল্ট আসছে সেটা যাতে আপনি সঠিকভাবে তদারকি করতে পারেন। এই জন্য কিন্তু দেখা যাচ্ছে আপনার মাছ চাষে কিন্তু লোকসান হওয়ার কোনো চান্সই নেই। আর SA তেলাপিয়ার কথা বলতেছেন, এই SA তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছের রোগ ব্যাধি কম হয়, এই মাছ দ্রুত সময় খাবারের দিকে আকৃষ্ট হয়। বিভিন্ন কোম্পানির তেলাপিয়া বা বিভিন্ন হ্যাচারি তেলাপিয়া দেখবেন এই তেলাপিয়া তেমন একটা খাবার খাইতে চায় না, মাছ দেখা যায় আস্তে আস্তে নড়াচড়া করে, কিন্তু আমাদের তেলাপিয়া দেখবেন দ্রুত গতিশীল হয়, এই তেলাপিয়া দ্রুত মুভমেন্ট করে, এই তেলাপিয়া দ্রুত খাবারের দিকে আকৃষ্ট হওয়ার কারণে এই তেলাপিয়ার গ্রোথ ভালো আসতেছে, এই তেলাপিয়া অল্প খাবারে অর্থাৎ 1200 থেকে 1300 গ্রাম খাবারে 1 কেজি মাছ উৎপাদন হচ্ছে, যার কারণে কিন্তু কয়েক হাজার খামারে কিন্তু এই তেলাপিয়া চাষে কিন্তু লাভবান হতে পারতেছেন। তো এই জন্য বলবো আপনাকে এই অফার যেহেতু চলতেছে, এই অফারের সময় আপনি কিন্তু পোনা অর্ডার করতে পারেন। আর মাত্র 2 মাস সময় আছে আমাদের হাতে, অক্টোবর এবং কি নভেম্বর। এই 2 মাসের ভিতরে আপনি পোনা নিয়ে নার্সারি করবেন, নার্সারি করে আপনি চাষে দেবেন। ইনশাআল্লাহ আশা করি শীতের আগে যদি আপনি চাষে দিতে পারেন, এবং শীতের পরে আমরা জানি তেলাপিয়া মাছের কিন্তু ভালো দাম থাকে, বা যে কোনো মাছের কিন্তু ভালো দাম থাকে, কারণ কি নদী নালা খাল বিলের মাছ কিন্তু শীতের আগে শেষ হয়ে গেছে। কারণ কি শীতকালে নদী নালা খাল বিলে পানি কমে যায়, ওই সময় কিন্তু তেমন একটা মাছ পাওয়া যায় না। শীতের পরে যখন যেহেতু কোনো জায়গায় মাছ নেই, সেই ক্ষেত্রে আপনার পুকুরে যদি মাছ থাকে, আর তেলাপিয়া মাছ সারা বাংলাদেশের যে কোনো মানুষ খাইতে পছন্দ করে, এবং কি গরিব মানুষ থেকে শুরু করে বড় লোক মানুষ সবাই কিন্তু তেলাপিয়া খায়। আর এসে তেলাপিয়ার কালার যেমন সুন্দর আসছে, তখন দেখা যাচ্ছে এই কালারের কারণে কিন্তু আপনি অবশ্যই 2 পয়সা বেশি কিন্তু বেশি দাম পাচ্ছেন। যার কারণে আমি আপনাকে বলবো তেলাপিয়া যদি চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষই করা উচিত। কারণ কি আপনি একটা সহায়ক বই পাচ্ছেন, আপনি অবশ্যই অবশ্যই গ্রোথের গ্যারান্টি পাচ্ছেন, আপনি কি পাচ্ছেন এই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া পাচ্ছেন, এটা উন্নত জাতের তেলাপিয়া পাচ্ছেন, আপনি এই গিফট জাতের তেলাপিয়া পাচ্ছেন, যার কারণে এই তেলাপিয়া দ্রুত গ্রোথ আসতেছে। অর্থাৎ এই তেলাপিয়া আপডেটেড জাত সম্পন্ন তেলাপিয়া, এই তেলাপিয়া দামে কম মানে ভালো, এবং কি এই তেলাপিয়া 4 মাসে বিক্রি করা যাচ্ছে, পাশাপাশি খাদ্যও কিন্তু কম লাগতেছে, নিজের মলমূত্র নিজে খাচ্ছে। এবং কি এই তেলাপিয়া দেখা যাচ্ছে আপনি যখন চাষ করবেন সেক্ষেত্রে রোগ ব্যাধি কম হচ্ছে, পাশাপাশি এই মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাছের দাম ভালো পাবেন, কারণ কি মাছের কালারটা সুন্দর আসে। তো এই জন্য বলবো আপনাকে SA তেলাপিয়া এই জন্যই কিন্তু সেরা। তো আপনি বাংলাদেশে অন্যান্য কোম্পানি বলেন বা অন্যান্য hatchery বলেন, তাদের সাথে যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে SA তেলাপিয়া কিন্তু কোনো বিষয় কম নয়। এবং কি আমাদের কয়েক হাজার খামারে কিন্তু SA তেলাপিয়া চাষ করে লাভবান হইতেছেন, তাদের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে। তো তারা তো অবশ্যই একজন খামারি, তারা তো কোনোভাবে বলবে না যে আমি লোকসান করার পরও আমি লাভবান হয়েছি সেটা যে বলা, তাই না? আমরা এরকম অসংখ্য খামারি ভিডিও দিচ্ছি, সো আপনারা কিন্তু আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। সো আপনারা চাইলে কিন্তু এই অফার টাইমে কিন্তু আপনার পোনা অর্ডার করতে পারেন। আপনার হয়তো 1 লাখ পোনা লাগে, সেক্ষেত্রে আপনার আমাদের থেকে 50,000 পোনা নেন, অন্য একটা জায়গা থেকে আপনি যে জায়গাতে পোনা নেন সেই জায়গাতে আপনি 50,000 পোনা নেন। এই অফার চলার কারণে আপনি কিন্তু যে কোনো সময় পোনা অর্ডার করে পোনা নিতে পারবেন। এরপরে যদি আপনার যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার 1 লাখ পোনা লাগে সেক্ষেত্রে আপনি 1 লাখ নেন, আমাদের থেকে 50,000 পোনা নেন, আর 50,000 পোনা আপনি বাইরে থেকে নিয়ে দেখেন, দুইটার রেজাল্ট দেখেন কি রেজাল্ট আসে। অবশ্যই অবশ্যই আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমার তেলাপিয়ার রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো হবে। সাকিব এগ্রো টেকের SA তেলাপিয়ার পোনা অবশ্যই অবশ্যই ভালো আসবে, এটা আমরা গ্যারান্টি সহিত বলতে পারি। কারণ কি আমাদের হাজার হাজার খামারি কিন্তু লাভবান হইতেছেন, তারা কিন্তু ভালো করতেছেন, তাদের সাকসেসগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। এবং কি তারা যখন ভালো করতেছেন তখন আমরাও কিন্তু গর্ববোধ করতেছি যে আমরা বাংলাদেশকে আগায় নিয়ে যাচ্ছি। সো আপনারা চাইলে আমাদের থেকে পোনা অর্ডার করতে পারেন। আপনারা পোনা অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে পোনা অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইটে গিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারেন। পোনা অর্ডার করার জন্য www.shakibagrotech.com ওয়েবসাইটে গিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারবেন, অথবা আপনার চাইলে কিন্তু ঢাকার নিকুঞ্জ আমাদের কোম্পানির হেড অফিস সেই জায়গায় এসেও কিন্তু পোনা অর্ডার করতে পারবেন। তো আশা করবো আপনারা SA তেলাপিয়া চাষ করে লাভবান হন এবং কি আপনাদের গল্পগুলো যাতে আমরা তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।